আসসালামু আলাইকুম, আমি মাহজাবিন হোসেন। আমি বিএনডব্লিউ তে volunteer nutritionist and content writer হিসেবে কাজ করছি। আজকে আমি কথা বলবো আম নিয়ে। আম সিজনাল একটা ফল আর আমাদের অনেক পছন্দের প্রিয় একটা ফল। আমের উপকারী দিক, ক্ষতিকারী দিক, কারা খেতে পারবেন কারা খেতে পারবেন না, কি পরিমাণে কতটুকু গ্রহণ করা উচিত সে সম্পর্কে আজকে আমি কথা বলবো। আম হচ্ছে অতি সুস্বাদু একটা ফল। আমের মধ্যে vitamin A, vitamin C, vitamin E রয়েছে, যেটা চোখের দৃষ্টির জন্য স্কিন রিপেয়ারিং এ সাহায্য করে। আমের মধ্যে রয়েছে বিটা ক্যারোটিন আর ফ্ল্যাভোনয়েডের মতো অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ফ্রি রেডিকেলের জন্য আমাদের কোষের যে ক্ষতি হয় সে ক্ষতির হাত থেকে আমাদের রক্ষা করে। আমে রয়েছে ডায়েটারি ফাইবার, যেটা আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। আমে খনিজ পদার্থের মধ্যে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, যেগুলো হচ্ছে খনিজ পদার্থ সরবরাহ করে আর এগুলো হার্টের পেশেন্টের জন্য উপকারী। একজন নর্মাল লোক যার কোনো কমপ্লিকেশনস নেই, কোনো ধরনের রোগ নেই, সে হচ্ছে একটা মাঝারি সাইজের আম ইনটেক করতে পারে, তাতে কোনো প্রবলেম নেই। কিন্তু যাদের ডায়াবেটিস, সিকেডি এই রোগগুলো রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই ডক্টর এবং একজন সার্টিফাইড ডায়েটিশিয়ানের পরামর্শ অনুযায়ী ইনটেক করতে হবে। আম মিষ্টি থাকা সত্ত্বেও আমার ক্যালোরিটা কম, ক্যালোরি কম হওয়ার জন্য আমরা এটা ইনটেক করতে পারি। তবে যারা ওজন কমানোর জার্নিতে রয়েছেন বা ওজন কমানোর কথা চিন্তা করছেন, তারা আম গ্রহণ করার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এক্ষেত্রে আপনি একজন সার্টিফাইড ডায়েটিশিয়ানের থেকে পরামর্শ নিয়ে আপনার কতটুকু ইনটেক করা উচিত সেদিকে লক্ষ্য রাখতে হবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পুষ্টিকর খাবার গ্রহণ করবেন, নিজের স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখবেন। ধন্যবাদ।